আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো আছেন? প্রভুতে আনন্দে আছেন? আজকে সকালবেলায় আপনি প্রার্থনা করেছেন? ঈশ্বরের বাক্য অধ্যয়ন করেছেন? প্রতি সকালে ভোরবেলা উঠে প্রথমেই ঈশ্বরের কাছে আসুন আর ওনার চরণে বসুন আর প্রার্থনা করুন আর প্রভুর বাক্যকে অধ্যয়ন করুন। বলুন, হে প্রভু, আজকে সারাদিন আমার সাথে আপনি থাকুন, আমার হাত ধরুন, আমাকে পথ দেখান, আমায় সাহায্য করুন। আর আমাদের এও প্রার্থনা করতে হবে, প্রভু আজকে যা যা পরীক্ষা আসবে সেগুলি আমরা জানি না, আপনি সামলে নিন। শুধু নিজের জন্য না, নিজের বন্ধুদের জন্য, অন্যদের জন্য, প্রতিবেশীদের জন্য আমাদের প্রার্থনা করতে হবে। যাদের জীবনে পরীক্ষা আসে, হে প্রভু তাদেরকে আপনি রক্ষা করুন। যারা দেশ চালায় তাদের জন্য প্রার্থনা করুন। দেশের প্রত্যেকজন নাগরিকের জন্য প্রার্থনা করুন। যারা নেতা আছে তাদের জন্য প্রার্থনা করুন, যাতে তারা ঠিকভাবে চালাতে পারে। নেতাদের হৃদয় যাতে সৎ হয়, তারা যাতে ভ্রষ্টাচার না করে দেশের জন্য কাজ করে। আমরা যখন অন্যদের জন্য প্রার্থনা করি তখন ঈশ্বর খুশি হন। এভাবে আমরা অন্যদের জন্য যাতে প্রার্থনা করি। আজকে ঈশ্বরের বাক্য হচ্ছে এটা, মথি 6 অধ্যায়ের 8 পদ, তোমাদের কি প্রয়োজন তা তোমাদের পিতা জানেন। আমরা কার কাছে প্রার্থনা করি? পিতা ঈশ্বরের কাছে। উনি হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বর, আর প্রভু যীশুখ্রিস্টর নামে আমরা প্রার্থনা করি। যিশু বলেছেন, আমার নামে তোমরা পিতার কাছে চাইবে। এই জন্যই আমরা যিশুর নামে চাই। যখন আমরা প্রভু যীশুখ্রিস্টর নামে প্রার্থনা করি, ঈশ্বর ধ্যান দিয়ে শুনেন। আমরা প্রার্থনাতে চাওয়ার আগেই ঈশ্বর কি জানেন আমাদের কি প্রয়োজন। অনেক জ্ঞানী ব্যক্তিরা আছে, তারা এটা বলে, যেহেতু ঈশ্বর আগের থেকে সব জানেন, আমরা প্রার্থনা কেন করব? এমন বলবেন না। যিশু শিক্ষার মধ্যে বলেছেন যে ঈশ্বর আগের থেকেই জানেন আমাদের কি প্রয়োজন, কিন্তু এটাও প্রয়োজন যাতে আমরা উনার কাছে গিয়ে চাই, সেটাই দরকার। আমাদের চাইতে হবে। আমরা যাতে কখনো এই কথা না বলি, হে প্রভু তুমি তো আমাদের দুঃখ জানো না। আমাদের বলতে হবে, প্রভু তুমি সবই জানো, আমার দুঃখের ব্যাপারে, সমস্যার ব্যাপারে, কষ্টের ব্যাপারে আপনি সবই জানেন। আজ মনের মধ্যে বোঝা নিয়ে আপনার কাছে এসেছি। এমনভাবে প্রার্থনা করলে ঈশ্বর আমাদের প্রার্থনা ধ্যান দিয়ে শুনবেন। বাচ্চারা যখন স্কুলে পড়তে যায়, মাতা পিতা আগের থেকে জানে তার কি কি প্রয়োজন। বিশেষভাবে তার বাবা কিন্তু এইসব ব্যাপার জানে, কি কি বই দরকার, কাপড় দরকার, জুতা দরকার, সবই জানে।
কিন্তু বাচ্চারা এসে বাবাকে বলে, বাবা আমার জুতা দরকার, আমার খাতা বই দরকার। ছেলেমেয়েরা চাইলে বাবারা খুশি হয়। তারা বলে না, আমি জানি, তুমি চলে যাও। ঈশ্বর বলছেন, তোমার কি কি প্রয়োজন সেটা আমি জানি, কিন্তু তুমি মুখ খুলে আমার থেকে চাও। তুমি মুখ খুলে বলো তোমার কি কি জিনিসের প্রয়োজন, আমি সেগুলি দেব। আমাদের কি কি জিনিসের প্রয়োজন সেটা আমাদের পিতা ঈশ্বর আগের থেকে জানেন, কিন্তু উনি চান যাতে আমরা নিজের মুখে চাই। আর যখন আমরা মুখ খুলে চাই তখন ঈশ্বর বলেন যে আমি আগের থেকে সব প্রস্তুত করে রেখেছি। আমাদের স্বর্গীয় পিতা একজন ভালো পিতা, উনি আমাদের বলেন, তোমার কি প্রয়োজন তুমি আমাকে জানাও, আমি তোমার জন্য সব আগের থেকে প্রস্তুত করে রেখেছি। আমাদের ঈশ্বর এমন না উনি দূরে বসে আমাদেরকে শুধু বলেন এদিকে যাও ওদিকে যাও, এমন বলেন না। উনি আমাদের থেকে দূরে নয়, আমাদের পাশে আছেন। উনি আমাদেরকে বলছেন, তুমি আমার থেকে চাও আর আমি এই সব তোমাকে প্রদান করব। হে প্রভু, আমি জানি যে আমার কি কি প্রয়োজন সেগুলি আপনি আগের থেকে জানেন, কিন্তু আপনি বলেছেন তুমি আমার থেকে চাও তাহলে আমি দেব। এই জন্য আজকে আমি আপনার কাছে চাইতে এসেছি। এই জন্য আপনি ঈশ্বরের চরণে আসুন আর নিজেকে আজকে নম্র করুন। আর প্রভুর কাছে এসে আপনি বলুন, হে প্রভু, আমার জীবনে কি কি প্রয়োজন আপনি বলার আগেই জানেন, কিন্তু আপনি বলেছেন যাতে আমি মুখ খুলে চাই, তখনই আপনি আমার সকল প্রয়োজনীয়তা মিটিয়ে দেবেন। আমার জীবনে আপনি অলৌকিক কাজ করবেন। মনে এই বিশ্বাস নিয়ে আপনার চরণে এসে আজ প্রার্থনা করছি, যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।